হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। তো এখন বাজে 9:30। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করব। তো শম্পার কুটিরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে স্টার্ট করছি তোমাদের সাথে নিজের কিছু মুহূর্তের কথা, কিছু অনেক অনেক জমে থাকা কথা, সোহাগের বার্থডের কথা, তো সমস্ত সব কিছু বলবো। বাচ্চারা চলে গেছে স্কুল, আর আমি মোটামুটি ঘরটা গুছিয়ে বসেছি। দেখতেই পাচ্ছ চুলটা ভেজা, স্নানও করা হয়ে গেছে। তো চা খেতে খেতে আজকে তোমাদের সাথে কথা বলবো। কথাটা হচ্ছে যে সোহাগের বার্থডে দিয়ে শুরু করি। সেটা হচ্ছে সোহাগের বার্থডেটা তো হলো, মোটামুটি ভালোই হলো সোহাগের বার্থডেটা, ছোটোখাটোর মধ্যে। সোহাগের বাবা সোহাগকে আমাকে যে মান্থলি টাকাটা দেয়, তো সেখান থেকে 1000 টাকা এক্সট্রা দিয়েছে সোহাগের বার্থডের জন্য। তো আমরা হ্যাপি হয়ে গেছি। তো 1000 টাকায় বার্থডে হয় না, বাট আমাদের মধ্যবিত্ত মিডিল ক্লাসের লোকেদের জন্য একটা 1000 টাকার নোট বা 500 টাকার নোট বা 200 টাকা বা 100 টাকা বা 10 টাকা আমাদের কাছে যেন মানে অনেক বড় হয়ে যায়। কে কে দিয়েছে, মেন হচ্ছে কে দিয়েছে। টাকাটা কোনো মাইনে রাখে না, টাকাটা কোনো মাইনে রাখে না, রাখে হচ্ছে কে দিয়েছে। তো সোহাগের বাবা দিয়েছে, তো সোহাগ খুব হ্যাপি। তো সোহাগের 5 বছর কমপ্লিট হলো এই জুনে। তা এই বছর আমি দুটো বাচ্চাকেই জানিয়ে দিলাম যে তোমাদের বাবা, আমি যে তোমাদেরকে বলতাম যে পাপা কাজে গেছে, কাজে গেছে, পাপা আসবে, পাপা আর ফিরবে না। আমি এটা ওদের এই বছর 5 বছরে, সোহাগ 5 বছর হয়ে গেছে, 2.5-3 বছরের বাবা চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে। তো আমি সেটা বলতে বাধ্য হলাম 5 বছরে, কেন সোহাগ এই যে পিরিয়ডটা চলছিল সোহাগের, যে রেজাল্ট বেরানো, পাপা আয়েগা, পাপা কো ভেজো মেরা রেজাল্ট, পাপা কিউ নেই আ রা হ্যায়, মে আচ্ছা রেজাল্ট কর রही হো, একই বক্তব্য আর্তের ছিল। কিন্তু আর্ত এখন পুরো ব্যাপারটা বুঝে গেছে। তো আর্ত এটা নিয়ে বলে না, আর্ত অন্য কিছু নিয়ে অন্য রকমভাবে বলে। তো সোহাগকে আমি মানে সকালবেলা ঘুম থেকে উঠে উইশ টুইশ করে একদম চুমুচামা খেয়ে তা সোহাগকে বললাম যে মা, তো ওর খুব ইচ্ছে ছিল মামা পাপা নেই আয়া। তো আমি যখন বললাম মা পাপা আর আসবে না, পাপা আর আসবে না, তো ও তখন বললো কি মামা? আমি যখন ওকে বললাম যে মা তুমি পাশ করলে আমি বলি ভালো করে পড়ো, পাশ করতে পারবে, পাপা আসবে। তোমার কোনো কিছু লাগলে আমি তখন বলি মাম্মা ভালো করে পড়ো, পাপা নিয়ে আসবে। তো আজকে তোমরা আমাকে খারাপ বলো ভালো বলো, মাম্মা पापा नहीं आएगा। और क्यों नहीं आएगा वो तुम्हारा जब 10th year होगा तब हम तुमको बोलेंगे कि मम्मा पापा क्यों नहीं आ रहा। তো এইটুকুনি অন্তত বলে দিয়েছি ওদের যে তোমরা আর পাপার জন্য ওয়েট করবে না, পাপা যদি সেরকম হয় তোমাদের সাথে কোর্টে দেখা করবে। আর ওরা থানা আর কোর্ট এত ভালোভাবে চিনে গেছে আমার ছেলে মেয়ে, যখন থানা বা কোর্টের নাম বলি তখন বুঝতে পারে যে মা খুব অসহায়, মা ব্যাপারটাকে এমনভাবে আমাদের কাছে প্রেজেন্ট করছে যেটা মা পারবে না। তো যাই হোক, সোহাগের বার্থডেটার মধ্যে আমি আমার দিদিদের, মানে আমার ফ্যামিলি এটাই হয় কিন্তু, আমার ফ্যামিলির লোকজন এসছে। তো আমার বাবা মা, আমার জামাইবাবু, দিদি, এরা হচ্ছে এখন আমার ফ্যামিলি। তো এরা আগেও ফ্যামিলি ছিল, কিন্তু তার থেকে বড় কেউ যদি থেকে থাকে সেটা হচ্ছে সুমিত সিং। তো তখনও বাবারা ইনভাইট থাকতো, শ্বশুরবাড়ির লোকেরা ফোন করতো বা গিফট কেনার জন্য টাকাটা পাঠিয়ে দিত। তো এই বছরও সেম তাই হয়েছে। আমার বাবা মা তো এসেছেই, সোহাগকে আশীর্বাদ করেছে। তারপরে মানে বাড়িতে যেরকম 5 রকম রান্না হয়, মা ও সোহাগ যেগুলো বেশি ভালোবাসে সেগুলো রান্না করার ব্যবস্থা করেছি। যাই হোক, মানে আমি সেই ভিডিওগুলো এর মধ্যে দিয়ে দেবো, কেন সময় পাইনি তাই আসেনি, তা করেছি। এবার সকাল থেকে, তার দুদিন আগের থেকে আমার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণভাবে ফোন করছে সোহাগকে, কেন বাড়ির মেয়ে সোহাগ, তো ফোন করছে, ফোন করছে, মানে উইশ করছে, মানে মন খারাপ এই সেই নানান হ্যানান তারা টাকাও পাঠিয়ে দিয়েছে, আমার ভাসুর পাঠিয়েছে, আমার মেঝো ননদ পাঠিয়েছে, শ্বশুর শাশুড়ি তো বয়স হয়ে গেছে, দাদার কাছে থাকে। তো যাই হোক, মানে সবাই মিলিয়ে গুছিয়ে সোহাগের বার্থডেটা আমরা ভালোভাবেই মানালাম। আর হচ্ছে তার কিছুদিন পরে, মানে সোহাগের বার্থডেটা ছিল 6 জুন, 10-15 দিন পর মনে হয় আমার বড় ভাই, আমার বড় ননদ ফোন করে সোহাগের জন্য 5,000 টাকা বলেছে তোমার অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দিচ্ছি। আমি বলি ঠিক আছে। পাঠানোর সাথে সাথেই টাকাটা জয়েন্টে কেটে যায়, আমার সিঙ্গেল অ্যাকাউন্ট থেকে জয়েন্টে কেটে যায়। এইবারে আমি ফোন করে বড়দিকে জানলাম, তো বড়দি আমাকে ফোন করে বললো, ননদ কিন্তু, যে ওদেরকে দুজনকে বাইরে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াবে, আর যা জিনিস কেনার তোমরা কিনবে, আর যা এক্সট্রা আরও যদি টাকা লাগে আমাকে বলবে, আমি তোমাদের দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে দিদি। ও ফোনটা রাখতে না রাখতে ফোনের টাকাটা কেটে নিয়েছে, মানে আমার সিঙ্গেল অ্যাকাউন্ট থেকে জয়েন্ট অ্যাকাউন্ট। তো এইবার আর আমি সুমিত সিংকে জানাইনি, একদমই জানায়নি। কেন টাকাটা ওদের বাড়ি থেকে এসছে, টাকাটা কেটে গেছে, সেটা দেওয়ার দায়িত্ব সুমিত সিংয়ের, উনি দেননি। তা আমি আর এরকম আগে একবার হয়েছিল, আমি লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে আমার দরজাগুলোকে লাগিয়েছি। কেন 8,000 টাকার মধ্যে দরজা লাগানো যায় না, তাদের মজুরি দিতে হয়, সিমেন্টের পয়সা দিতে হয়। তো শুধু দরজাগুলো কিনতেই 8,000 টাকার বেশি লেগে গেছিলো, 12 না 13,000 টাকা লেগেছিলো। তারপরে মজুর টজুর দিয়ে সিমেন্ট টিমেন্ট খরচা দিয়ে তাও আরও 2,500 টাকা। তো বাদ দাও সেসব কথা। তো আমি তখন কুত্তার মতন ফোন করে ফোন করে 5,000 টাকা নিয়েছি। কিন্তু এইবারে আমি আর টাকাটা চাইনি, কেন টাকাটা হচ্ছে সোহাগের বার্থডে, সোহাগের বার্থডে। এবার দেবে কি দেবে না তার বিবেচনা তাদের বাড়ির লোকেদের টাকা, সে না দিলেও আমাদের কোনো যায় আসে না, দিলেও কোনো যায় আসে না। কেন ওটা বার্থডের টাকা। দিয়েছে কে? বুয়া দিয়েছে। টাকাটা মাইনে রাখে না। দিয়েছে কে? বুয়া দিয়েছে। কেন দিয়েছে? জন্মদিনের গিফট কেনার জন্য। আচ্ছা, আমি আর চাইনি। এইবার হচ্ছে গ্যাস। আমরা তিনজন প্রাণী, তিনজন প্রাণীর দুজন তো ছোট ছোট পেট, তাদের খাওয়া দাওয়া বেশিরভাগই বাইরের থেকে হয়। বাইরে থেকে মিন্স আজকে মোমো খাবো, আজকে রোল খাবো, আজকে চাউমিন খাবো, আজকে এটা খাবো ওটা খাবো, এরমভাবে হয়। হলো রাত্রে রুটি ভাতটা হয়, তরকারি হয়, সকালবেলা লাঞ্চ আর ডিনারটা তো ঘরেই হয়। আর বেসিক্যালি আমি বাইরে বাচ্চাদের খাওয়াই না, কারণ এত পয়সা অটো ভাড়া যাতায়াতে খরচা হয়ে যায়। তো ওদেরকে অনেক রকম করে আমি সেরকম বাচ্চাদের মতন লাইফ ওদের লিড করতে দিতে পারছি না, সেটা আমার ভুলের জন্যই, আমার একটা ভুল ডিসিশনের জন্য। তো ওদের যেইভাবে হোক আমি এইভাবেই চালাচ্ছি, কিন্তু পারছি না। মেন কথা হচ্ছে পারছি না এরমভাবে চালাতে। তো কি করে করছো 16,000 টাকায়? না, 16,000 টাকায় পাচ্ছি না, ধার দেনা করতে হচ্ছে। যে যারা দেখছে তারা আমার যারা প্রিয় লোক, যারা আমাকে ভালোবাসে বা আমার সারাউন্ডিংয়ে যারা থাকে, যারা আমার বন্ধু, তারা জানে তাদের কাছ থেকে আমি কী টাকা নিই, কত টাকা নিয়েছি আর দিতে পারছি কিনা তারা কিন্তু জানে। হয়তো আমার এটা দেখে তারা হয়তো হাসছে। তোদের সবাইকে ধন্যবাদ, আর তোমাদেরও ধন্যবাদ। তুই আর তুমি, এই দুটো কিন্তু ওয়ার্ড আমার এখানে থাকবে। তো আমার মা বাবা তো আছেই, ওদের কথা তো তুলনা করা যায়ই না, বাদ দাও সেসব কথা। তো আমি আর টাকাটা চাইনি। আমি আমার শ্বশুরকে, আমার ননদকে জানিয়ে দিয়েছি, শ্বশুর ফোন করে বলে দিয়েছে, বলেছে যে এই জুলাই মাসে 16,000 টাকার সাথে 17,000 টাকার সাথে 1,000 টাকা এক্সট্রা দেয়, 16 দেওয়ার কথা, সেখানে 17,000 টাকা দেয়, তার সাথে 5,000 টাকা ইনক্লুড করে দিয়ে দেয়। ভালো কথা, দিলেই ভালো, তার মেয়ের টাকা।
এইবার গ্যাস খরচার কথা যেটা বলছিলাম, যে আমার বাড়িতে গ্যাস দুটো, একটা শেষ হয় একটা, তো আজ অনেক বছর হয়ে গেছে, অনেক বছর বলছি, অনেক মাস হয়ে গেছে, আমার একটা গ্যাস শেষ হয়ে গেছে, আরেকটা গ্যাস মানে যাবে, মানে কখন চলে যাবে আমি জানি না। তো সেজন্য আমি কার্তিক দাকে ফোন করছি, কার্তিক দা ফোন করে, ফোন ধরে না, ফোন করে, ফোন করে না, সুমিত সিংকে। তো কালকে আমাকে ফোন করে তো ওই 4টে 4:30 5টার সময় বললো, হ্যাঁ সুমিত দা বলেছে যে তোমাকে গ্যাস দিতে, ও কালকে টাকা পাঠিয়ে দেবে, আমি সকালে গিয়ে দিয়ে দেবো। আমি বলছি, ঠিক আছে। এর মধ্যে কার্তিক দা আমাকে বলছে, শম্পা তোমাকে একটা কথা বলি, আমার না খুব টাকার দরকার, তো আমি তোমাকে হাফ সিলিন্ডার দিয়ে দিচ্ছি, তোমাকে ফুল সিলিন্ডার কতদিন বাদে দেবো। এটা কি মামদাবাজি, এটা কি নাটক না সিনেমা চলছে? আমি তোমার প্রবলেমটা কেন বুঝবো? তুমি যার সাথে কথা বলছো তাকে বলো, কেন আমি হাফ গ্যাস নিতে যাব না? আমি এতদিন যে প্রবলেমে রয়েছি তোমাকে বলেছি, তুমি আমাকে একদিনও বলেছো যে শম্পাদি আমি গ্যাসটা তোমাকে হাফ দিয়ে দিচ্ছি, তোমার প্রবলেমটা তো এখন বাচ্চাগুলোকে নিয়ে থাকো, তো তুমি না, তুমি কি বলেছো? বলোনি। তো কার্তিক দাকে আমি স্ট্রেট কাট, আমি আমার মেরুদণ্ড শক্ত করে সিধা করে রয়েছি যে আমি অন্যায়কে প্রশ্রয় দিই না, আর অন্যায় আমি করবও না। তো আমি তখন বললাম যে কার্তিক দা তোমাকে তাহলে দিতে হবে না, যেদিন তুমি আমাকে ফুল গ্যাস দিতে পারবে সেদিনকে আমাকে দিও। তো আমি ফোনটা রেখে দিয়েছি। আমাকে তখন মানে আবার ফোন করে বলছে তোমার এত প্রবলেমের মধ্যে আমি বলছি আমার প্রবলেম না, প্রবলেমটা আমার না, প্রবলেমটা যার তার সাথে কথা বলো, আমার সাথে কোনো প্রবলেমের কথা বলবে না। আমার গ্যাস লাগবে, আমি সুমিত সিংকে ফোন করে বলেছি, সুমিত সিং তোমাকে ভায়া হয়ে রেখেছে তার কাজের লোক হিসেবে, আর কিভাবে টাকা দিচ্ছে কি করছে সেটা তো আমার গ্যাস নিয়ে কথা, আমার ওর কি কি করে কি করছে তুমি কি করে দিচ্ছ আমার দেখার দরকার নেই। থার্ড পার্সন ঢোকাচ্ছে সুমিত সিং, আমি কিন্তু ঢোকাচ্ছি না। আমি জালিয়াতি কাজ করতে বলিনি সুমিত সিংকে। বই আছে, বুকিং নাম্বার আছে, বুকিং হবে, গ্যাস দেবে। তো এই জালিয়াতি কাজগুলো তো সুমিত সিং করছে, সেখানে আমার তো কোনো প্রবলেম না। তুমি দিতে পারবে না সুমিত সিংকে বলো, আমার ফুল গ্যাস ঘরে ঢোকা নিয়ে কথা, ভালো কথা। তো বলে ঠিক আছে। এইবার আজকে সকালবেলায় কিছুক্ষণ আগে এসে আমাকে গ্যাসটা দিয়ে গেছে, ফুল গ্যাস। এবার আমি ফুল গ্যাস ঢুকিয়েছি, আমার মাথায় ছিল, আমি সব স্নান করে বেরিয়েছি, মানে গা হাত পা মুছিনি, যেরকম কোনো রকমভাবে হাউস কোটটা পরে আমি দরজাটা খুলেছি। আমি বলছি হ্যাঁ, বলছে এই তোমাকে গ্যাস এসে গেছে। আমি বলছি হাফ গ্যাস না ফুল গ্যাস? বলছে তোমার দেখে মনে হচ্ছে সিলিন্ডারটা ক্যাপ পরানো ছিল, বলছে তোমার কি মনে হচ্ছে? আমি বলছি শোনো, মনে হওয়া হবেই নি, ওর ভেতরে কি আছে আমি ঢুকে দেখতে পাচ্ছি না। তোমার কথা এক মুখের কথা হবে যে হ্যাঁ ফুল গ্যাস তো ফুল গ্যাস।
অত হিয়ালি করে কথা বলার তো কিচ্ছু নেই। কথাটা তুমি বার করেছো যে হাফ গ্যাস আমি তোমাকে দেবো, তো আমার মাইন্ডে তো সেটাই স্ট্রাইক করবে। তো ভালো কথা, আমি বলে দিয়েছি, ঢুকিয়ে নিয়েছি। এটা এত মানে একটা প্রবলেম শেষ না হতে হতে আমার লাইফে প্রবলেমের শেষ হচ্ছে না। তো এগুলো যে প্রবলেমগুলো করছে তার তো খুব ভালো লাগছে। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, প্রবলেম করছো যখন প্রবলেমের সলিউশনগুলো নিজেই বার করছো আর থার্ড পার্সন ঢোকাচ্ছ। আমাকে চিৎকার করে ফ্ল্যাটের বাইরে আমাকে বলছে, আগে কে মুস্তাফা আসতো, এখন সিরাজ আসে না কে আসে, সব মুসলিমের কারবার, মুসলিম দিয়ে পয়সা না যায়। শোনো, এখানে দাঁড়িয়ে মুসলমানের কথা এখানে এসে বলবে না। কোন জাত কি পয়সা দিচ্ছে আমার দেখার দরকার নেই। তুমি টাকা পেয়েছো, তুমি দিয়েছো। মুস্তাফা আসুক না সিরাজ আসুক না আবদুল্লাহ আসুক, আমার দেখার দরকার নেই। তোমার যখন প্রবলেম হচ্ছে মুসলমানের কাছ থেকে পয়সা নিতে, তাহলে সুমিতকে জানিয়ে দাও, সুমিতকে জানিয়ে দাও যে মুসলমান দিয়ে কারবার করিও না, যদি পারো অনলাইন দাও, নাহলে নিজে এসে দাও। সেটা বলার ক্ষমতা রাখো। আমার এখানে এসে চিৎকার করবে না, মুস্তাফা দিচ্ছে, সিরাজ দিচ্ছে, আবদুল্লাহ দিচ্ছে, আকবর দিচ্ছে, আমার জানার দরকার নেই। কি ঠিক বললাম তো বন্ধুরা? আমার জানার দরকার? আমার ঘরের সামনে এসে তুমি মুসলমান মুসলমান চিৎকার করছো, তো ভালো কথা। আর আমাকে শুনতে হচ্ছে, আমি শুনবো না, আমি শুনবো না। আর কে মুসলমানের সাথে রয়েছে, কে মুসলমানের সাথে কি করছে, আমার দেখানোর দরকার নেই। আমার কাজটা নিয়ে কথা, গ্যাসটা ঢোকাও, বেরোও, কেন অনেক হয়ে গেছে নাটক হলো, ব্যাস। আর 6 জুনে একটা ভালো খবর দিই তোমাদের। এতদিন ধরে আমি বলছিলাম যে সোহাগ ওই বাড়ির বা সুমিত সিংয়ের ফ্যামিলির, মানে সিং ফ্যামিলির একটাই মেয়ে, সবই ভাই ওদের। তো মানে দিদির ঘরে দুটো ছেলে, বড়দির ঘরে দুটো ছেলে, ছোটদির ঘরে ছেলে, মেজদির ননদ, যে মেজো ননদ আমার, তার ঘরে একটা মেয়ে। আমার ভাসুর স্যারোগেসি বাচ্চা নিয়েছে, তো তার মেয়ে হয়েছে, তাতে আমি ভীষণ খুশি। দেখো, বাড়িতে বাচ্চা হয়েছে বা কার ভালোবাসা কতটা বা কে কেড়ে নিল, আমার কাছে সেটা মায়নে রাখে না। মার কোল জুড়ে যে একটা বাচ্চা এসেছে, যে ওই মহিলাটা বুঝতে পারলো মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ মমতাটা কি, সেটা আমার কাছে মায়নে রাখে। সে একটা রাস্তার বাচ্চাকে তুলে এনেও সে যদি মানুষের মতন মানুষ করতে পারে, খাইয়ে পড়িয়ে তাকে মায়ের ভালোবাসা দিতে পারে, বাবার ভালোবাসা, এর থেকে আর বড় কিছু হয় না। ঠিক বললাম কি না জানিও। আচ্ছা, তো আমি শুনে সারপ্রাইজড যে আমাকে এতদিন ধরে এত কিছু লোকানোর পর ওই 6 জুনের পর আমার মানে 8 না 9 তারিখে আমার শ্বশুর বলছে যে ওদের মেয়ে বাবলুর মেয়ে হয়েছে। তো আমি তো ভীষণ হ্যাপি, আমার ভালো লেগেছে। আমি আমার দুটো বাচ্চা দিয়ে কথা বলিয়ে দিয়েছি শ্বশুর শাশুড়িকে। তা আমাকে বলেছিল যে ভাবিকে ফোন করতে, মানে আমার ভাসুরের বউকে। তো আমি এখনও পর্যন্ত করিনি, করব, সময় আসুক। মা এখনই যে মানে লাফিয়ে ফোন করা বা কিছু করা আমি করিনি, সেটা আমার মানে নিজেরই হয়তো একটা কি বলবো, একটা অন্যরকম কিছু কাজ করে, যার জন্য আমি ফোন করিনি। কেন আমি এতটাই দংশিত হয়েছি বা এতটাই অপমানিত হয়েছি যে জায়গায় আর ফিরে যেতে আমার খুব কষ্ট লাগে। কেন তাদের বাড়ির সবাই জানে যে আমি মেয়েটা কি, আমি কি করেছি। তো এখন আর বলার কিচ্ছু নেই যে আমি কি করেছি, আমি কি ডিজার্ভ করি, আমার কি চাহিদা, আমার বাচ্চাদের কি চাহিদা, বা আমার বাচ্চারা কিসের জন্য মানে ওই বাড়ির কেউ। তো আমি এটা বলবো না, কোনোদিন বলবো না কে আমার কি চাই, আমার কি চাই, আমার কি চাই, না, আমি কোনোদিন করিনি এটা। এটা হলো এই প্রবলেম। আচ্ছা, আরেকটা প্রবলেম হচ্ছে, মানে প্রবলেম আছে, সেটা আস্তে আস্তে আমি তোমাদের কাছে বলবো, কিন্তু এখন বলবো না। আছে, প্রবলেমগুলো আছে, প্রবলেমের সাথেই আছি, খুব ভালো আছি। আর ওই 16,000 টাকা দিয়ে আমি সংসার করতে পারছি না, এটা তোমাদের আগেও বলেছি, এখনও বলছি। বাচ্চা ছোট ছিল, বাচ্চার পেট বড় হয়েছে, মানে আমি যা হয়রানি মানে এই গরমের ছুটিটাতে হয়েছি, আমি মানে বলে বোঝাতে পারবো না। আমি শুধু চোখের জল আর ঠাকুরকে ডেকেছি যে আমি ওদের মানে মানে কি বলবো, মানে মানে এটা বলা উচিত কিনা, মানে এটা সব মায়ের কাছেই মানে একটা মানে লজ্জাকর বিষয় যে আমার বাচ্চাগুলোর মানে ছুটির সময়টায় মানে এটা খাবো, ওটা খাবো, এটা করব, ওটা করব, আমি সেগুলো থেকে আমার বাচ্চাগুলোকে বঞ্চিত রেখেছি। আর এত পয়সা আমার এই গরমের ছুটিটায় মানে খরচা হয়েছে, সে আমি বলে বোঝাতে পারবো মানে স্কুলে চলে গেল, টিফিন দিয়ে দিলাম, বাড়ি আসলো, ভাত খাইয়ে দিলাম, সন্ধেবেলা একটা টিফিন দিয়ে দিলাম, কিন্তু বাড়িতে মানে মামা ভুক লাগা, মামা এ খাইনি, মামা ও খাইনি, তাহলে দেবোটা কোথা থেকে? আরে 16,000 টাকা পাই, স্কুলের ফিস, মানে মাম্মামের ফিস, টিউশন ফিস, অটো ভাড়া, কম্পিউটারের খরচা, প্রজেক্ট বানাও, মানে তাতেই তো পয়সা চলে যাচ্ছে। তা তুমি করবেটা কি? আজকে আমি এখনো পর্যন্ত সে কবে চোখ দেখিয়ে এসেছি, মানে এখন অন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে। মানে বলেছিল আমাকে যেতে, কিন্তু এই ছুটিটার মধ্যে এর পড়া ওর পড়া এইসব করতে করতে না আমার আর যাওয়া হয়নি। মাঝে মধ্যে ফাদার্স ডের দিন বললাম না আমি বাড়ি গেছি, যে বাড়ি গেছি মানে দিদির বাড়ি গেছি, মনটা এত খারাপ লাগছিল, সেদিনকে আমি বাড়ি থেকে ওদের দুটো বাচ্চাকে নিয়ে চলে গেলাম।
তো যাই হোক, এইভাবেই চলছে। আমি কারোর ক্ষতি করিনি, আর কারোর ক্ষতি করার চিন্তাধারাও রাখি না। কেন তুমি যা করবে তুমি এই জীবনেই পেয়ে যাবে, এটা তো একদম ঠিক কথা। তো ভগবানকে খুব বিশ্বাস করি। এখন যে নতুন আধ্যাত্মিক কথাবার্তা বলি বা নতুনভাবে ভগবান, না, আমার ভেতরে ভগবান বিরাজ করেন, আমার বাড়িতে ভগবানের স্থান আছে, আমার মা নিত্য গোপালের পুজো করে, নিত্য ভগবানের সেবা করেন, করায়। তো আমার মিথ্যা বলে বা আমার ঘরে ভগবান অলরেডি বিরাজ করছে। তো আমি আমার ছেলে মেয়েদের এই শিক্ষা দিই, তুমি যেটা করবে তোমাকে সেটা সুদ সমেত ভগবান ফিরিয়ে দেবে। এটা আমি বাচ্চাদেরও বলি, কারোর সাথে কোনো রকম খারাপ বিহেভিয়ার করবে না। আজকে হয়তো তুমি করে আসছো, পরে সেটা আমি জানতে পারবো, সেটাতে কিন্তু কষ্টটা আরও তোমার লাগবে। আর তুমি যে জিনিসটা করোনি, লোকে যদি তোমাকে ব্লেম করে হ্যাঁ তুমি করেছো, সেটা কিন্তু অনেক খারাপ, তখন তোমার মা কিন্তু তোমার সাথ দেবে না। পরিষ্কার আমি বাচ্চাদের বলে দিয়েছি। হলো। আর তৃতীয় ব্যক্তি যে ঢুকে গেছে না, তারা সবাই ফায়দা লুটছে, আর কিচ্ছু না, মানে ভালোভাবে ফায়দা লুটছে। ফায়দা লুটছে মিনস এই যে কার্তিক দা, তার পয়সার প্রবলেম হচ্ছে, আমি কেন দেখবো? আজই আমাকে বলছে, মানে মাটির মানুষ পেয়ে গেছো নাকি, তার মানে বুঝতে পারছো তো আমি মেয়েটা কেমন। কিন্তু এখন আর না, এখন আর না, এখন যেখানে ফোন করে তুই পয়সা পাবি সেখানে বলবি, আমাকে বলে লাভ নেই, আমি তো আর সাথ দেবোই না। হলো, এই হচ্ছে ব্যাপার। ভীষণ ভালো আছি, আর ভালো আমাকে থাকতেই হবে, ভালো না থাকলে তো হবে না। আর কি কি প্রবলেম সেটা আরেকটা ব্লগে তোমাদের জানাবো। এইটুকুনি অবস্থায় এইটুকুনি জিনিস বুঝিয়ে দিলাম যে সত্যিকারের মানে কি বলবো, আমি ভীষণ প্রবলেমে আছি। মানে সেই মানে মাম্মাম যবে থেকে হয়েছে 2020 থেকে এই 2024-এ যে জার্নিটার মধ্যে, যে ট্রেনটার মধ্যে আমি উঠেছি, সেখানে কোনো স্টপেজ পাচ্ছি না। সবাই মানে স্টপেজ পায়, আমি সেই স্টপ বলে জায়গাটাই মানে স্টপেজ তোমার ডেস্টিনি চলে এসছে, সেই জায়গাটা আমি পাচ্ছি না। তো যাই হোক, একদিন না একদিন নিশ্চয়ই পাবো, যখন তোমরা আছো, তোমরা দেখছো। আর প্রথম কথা, ইউটিউবকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার ইউটিউবের প্রত্যেকটা দর্শককে, প্রত্যেকটা ফলোয়ার্সকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সবাই আমার সাথে আছো, সত্যিটা দেখো। আর সবাই চোখ কান খুলে রাখো, কাউকে বিশ্বাস করার আগে, নিজের মানুষকে বিশ্বাস করার আগে এটা সবসময় মানে মাথায় রাখবে যে যে বিশ্বাসঘাতক হয় সে একবার না, সে 10 বার না, সে বারবার তোমাকে বিশ্বাসের জায়গায় আঘাত করবে। যেটা আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি একটা মিথ্যা ঢাকতে গিয়ে কত মিথ্যা, এমনকি বাচ্চাদের সাথেও মিথ্যা কথা বলে। যাই হোক, যেইভাবে যেইভাবে মানুষ নিজেকে প্রেজেন্ট করবে ওটাই মানুষের মনে হয় এখন, মানে কি বলবো, মানুষের বীরত্ব যে আমি মুখোশ পরে এরকম আছি, আমি মুখোশটা খুলে দিলে আমি এরকম। তো ওই মুখোশধারী লোকেদের জন্য একটাই কথা বলছি, মানুষ জন্ম পেয়েছো যখন মানুষের মতন হওয়ার চেষ্টা করো। লোককে এইভাবে আঘাত করে বা এইভাবে কষ্টে রেখে নিজে ভালো থাকা যায় না। ওপরওয়ালা আছে, আমরা যেই ধর্মের মানুষই হই না কেন, আমরা সবাই প্রকৃত মানুষ, সবাই ভগবানের বিশ্বাসী, সবাই ভগবানকেই ডাকি। আর শেষ সময়েও কিন্তু আমরা ভগবানের তুলসী চোখে নিয়েই মরি। এবার যে যে রকম ধর্মের মানুষরা তারা জানেন যে ভগবান ছাড়া এই পৃথিবীতে কিছু নেই। কারোর ক্ষতি করলে ভগবানের কাছে দুটো হাত জোড়ে বলতে পারবো না, চোখ বন্ধ করে, ঠাকুর আমি ভুল করেছি, আমাকে শুধরে দাও। কিন্তু এই যা ভুল হয়েছে সেই শুধরানোর জায়গাটা মনে হয় ভগবান আর কাউকে দেবে না। আশা করি দেওয়া উচিত না, আশা করি দেওয়া উচিত না। তো আমি ধর্মকে বিশ্বাস করি, সে যে ধর্মের মানুষই হোক না কেন, আমি মানুষকে ভালোবাসি, জাতি ধর্ম নির্বিশেষে আমি সবাইকে ভালোবাসি। কিন্তু যে আমাকে খারাপ করলো, ভগবান তাকে বুঝিয়ে দিক যে সে কি ভুল করালো, যে দুটো বাচ্চাকে কাঁদালো। আমি এইভাবে মানে মানে জার্নিটার মধ্যে থেকে আমি লাইফটাকে যেইভাবে হোক ঝেলছি, স্টপ মানে ফুল স্টপ বসছে না, তারা কাজ করেই যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। তো এর তো শেষ আছে, তো শেষ একদিন হবে। তো যারা যারা আমাকে দেখছো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, সব বন্ধুদের মধ্যে ব্যাপারটাকে ছড়িয়ে দাও যে আমি শম্পা দুটো বাচ্চা নিয়ে কিভাবে স্ট্রাগল করছি। আমি যে ইউটিউবে এসছি, আমার মধ্যে কোনো মিথ্যেবাদীর কোনো মুখোশ পরা নেই। আমি সোশ্যালে এটাই দেখাতে চাইছি যে আমি কিভাবে স্ট্রাগল করছি দুটো বাচ্চা নিয়ে। 16,000 টাকা দিয়ে দুটো বাচ্চাকে স্ট্রাগলের মধ্যে রেখেছি, যাদের ভবিষ্যৎ আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছেন, মানে তার খুশির জন্য। তো সেটা দেখানোর জন্য আমি এই প্ল্যাটফর্মে এসেছি। সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে আগেও জানাচ্ছি, এখনও আবার হাত জোড় করছি। এই হাত জোড়টার জায়গা আর কিছু রাখে না। মাথা নত করে আমি নিজেকে ছোট করতে চাইছি না, আমি ছোট হতে চাই, আমি তোমাদের ভালোবাসা নিতে চাই। তো আমার ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো, সবার মধ্যে ছড়িয়ে দাও, বন্ধু বান্ধব ফ্যামিলি যত লোক আছে ছড়িয়ে দাও।
ভালোবাসা দাও আমাকে এবং আমার বাচ্চা দুটোকে। আর বাচ্চা দুটোকে এমন ভালোবাসা দাও যেন ওরা যেইটুকুনি স্টাডি বা এডুকেশনের মধ্যে আছে, ওরা যেন মানুষের মতন মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, সেটাই হচ্ছে বড় কথা। আর যাই হোক, কালকে হচ্ছে রথ, তো রথের শুভেচ্ছা সবারকে রইল, আগাম শুভেচ্ছা দিয়ে রাখলাম। আমাদের পানিহাটিতে বড় রথের মেলা হয়, তো সবাইকে এই পানিহাটির মেলায় আসার জন্য শুভেচ্ছা রইল যে সবাই এসো রথযাত্রার উপলক্ষে। আমি এক বছরই গেছিলাম, আর যাওয়া হয়নি, তো এই বছর ইচ্ছা আছে বাচ্চা দুটোকে নিয়ে যাব। যাওয়া সেরকম কোথাও হয় না, বাট এই বছর যাব। তো এই বলে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ফলোয়ার্সদের জন্য খুব ভালোবাসা। আর আমার বাংলাদেশের আপুদের জন্য তো কিছু বলাই হয় না। বাংলাদেশের আপু, আপা, ভাই, বোন যারা আছো, যারা আমাকে দেখছো বাংলাদেশ থেকে, তাদেরকে অনেক শুভেচ্ছা। শম্পার এইভাবে শম্পা আসবে বা শম্পা কথা বলবে তোমাদের সাথে, আমি সত্যিই ভাবতে পারিনি। আমি সবসময় হাসি খুশি থাকতে চাই। আমার রিলসগুলো তোমরা দেখো, শেয়ার করো, কমেন্টস করো আর সবার মধ্যে ছড়িয়ে দাও। চলো ততক্ষণে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সুস্থ থাকার নামই হচ্ছে জীবন। প্রবলেম আসতেই থাকবে, সেটাকে ওভারকাম আমাদের করতেই হবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো। আর কাকে স্মরণ করতে হবে? দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
চন্দনের ফোঁটা।
ও আগে কি চন্দন দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমাকে বলে দিলাম তো।
এই তো, এই আঙুল দিয়ে।
হুম, হ্যাঁ দাও।
যে কোনো আঙুল দিয়ে দাও।
একটু শাক
মন্ত্র জানো তো?
এনেছিস তো সোনা?
মন্ত্র।
এখন হ্যাঁ,
এবার মিষ্টি খাও।
একটুখানি, হ্যাঁ।
পুরো খালি।
বাবাই, ও এই গোপাল, গোপাল, ওখান থেকে একটা চকলেট তুলে ওকে হাতে দিয়ে দে।
না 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 না, ও না না, বাবা মিষ্টি দিও না।
এখানে চকলেট দাও একটা।
হ্যাঁ, একটা চকলেট আস্তে করে ধরো, হ্যাঁ, ভালো করে
তাহলে happy
Thank you.
দাও।
birthday, happy
হ্যাঁ।
এটা কিসি করো, এটা কিসি করো, হ্যাঁ।
birthday, happy birthday, happy birthday. যাও ছোট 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 বাবু যাও।